আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা জীবন ও জীবিকা বইয়ের স্কিল কোর্স একের মাছ রান্না পাঠের সমমূল্যায়নগুলো দেখে নিব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে তোমাদের বইয়ে মাছ রান্না পাঠ থেকে চারটি সমমূল্যায়ন রয়েছে। প্রথমে আমরা সমমূল্যায়ন একের কাজটি দেখে নিই। এখানে বলা হয়েছে কারো কাছ থেকে অভিজ্ঞতা শুনে ভালো করে বুঝে অথবা কোনো বই থেকে পড়ে ছকে দেওয়া তথ্যগুলো পূরণ করো। এখানে এই ছকটিতে চারটি প্রশ্ন রয়েছে। আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর নমুনা উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নটি হলো, ফুলকপি, শিম, আলু, টমেটো দিয়ে মাছ রান্না করা যায় কি? কখন কোনটি দিতে হবে? তো এখানে তোমরা লিখতে পারো, হ্যাঁ, ফুলকপি, শিম, আলু ও টমেটো দিয়ে মাছ রান্না করা যায়। ফুলকপি, শিম ও আলু একত্রে কিছুক্ষণ কষানোর পর রান্নার মাঝামাঝি সময়ে টমেটো দিতে হবে। এরপরের প্রশ্নটি হলো, ইলিশ মাছ ভুনায় সরিষা বাটা দিতে চাইলে কিভাবে কখন দিতে হবে? ইলিশ মাছ ভুনায় সরিষা বাটা দিতে চাইলে তেল গরম হওয়ার পর মশলা ও পেঁয়াজ বাটার সাথে সরিষা বাটা মিশিয়ে কিছুক্ষণ কষানোর পর ইলিশ মাছ ছেড়ে দিতে হবে। এরপর পাঁচমিশালি ছোট মাছে কাঁচা আম বা জলপাই দিলে কেমন হবে? এগুলো যোগ করতে চাইলে কখন কিভাবে দিতে হয়? এই প্রশ্নটির উত্তরে তোমরা লিখতে পারো, পাঁচমিশালি ছোট মাছে কাঁচা আম বা জলপাই দিলে রুচিকর হালকা টক স্বাদযুক্ত হবে। পাঁচমিশালি ছোট মাছের সাথে শুরুতেই দিতে হবে, তবে আম কেটে ছোট ছোট টুকরা এবং জলপাইয়ে দাগ কেটে দিতে হবে। এরপর শেষের প্রশ্নটি হলো, আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটাতে বিভিন্ন ধরনের মাছের ভূমিকা কি? এই প্রশ্নটির একটি নমুনা উত্তর হিসেবে তোমরা লিখতে পারো, আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটাতে বিশেষ করে ক্ষয়পূরণ ও বৃদ্ধিতে বিভিন্ন ধরনের মাছের ভূমিকা অনন্য। মাছে রয়েছে protein, iron, calcium, phosphorus, vitamin C, vitamin B three এবং vitamin D, vitamin B two, fatty acid, lysine, methionine প্রভৃতি, যার প্রতিটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এসব ভিটামিন দাঁত ও হাড়ের গঠন মজবুত করে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। এরপর এ অংশে তোমাদের শিক্ষক মন্তব্য করবেন।
আচ্ছা ঠিক আছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.